মালদা জেলার চাঁচলের জেলেপাড়ার সমবায় ক্লাবের দুর্গাপুজো চার বছরে পড়ল। খুঁটি পুজোর মধ্য দিয়ে এই ক্লাবের দুর্গোৎসবের শুভ সূচনা হলো রবিবার। খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন ক্লাব ও পুজো কমিটির কর্মকর্তা, সদস্যরা সহ স্থানীয় বাসিন্দারাও। খুঁটি পুজোর মধ্য দিয়েই দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার কাজ শুরু হচ্ছে। মন্দিরের আদলে গড়া হবে পুজো মণ্ডপ। মণ্ডপ সজ্জার দায়িত্বে রয়েছেন আবির সরকার। সাবেকি মাতৃ প্রতিমা থাকছে পুজো মণ্ডপে। মাতৃ প্রতিমা গড়ছেন স্থানীয় বিশিষ্ট মৃৎশিল্পী মদন পাল। পুজো মণ্ডপে আলোক সজ্জাকেই মূলত গুরুত্ব দেওয়া হচ্ছে, এমনটা জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। ক্লাব সভাপতি নয়ন কর্মকার বলেন, আজকে খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গোৎসবের শুভ সূচনা করা হলো। মণ্ডপ সজ্জার কাজও শুরু হয়ে যাচ্ছে। মন্দিরের আদলে প্যান্ডেল করা হবে। মণ্ডপে মূলত আলোক সজ্জাকেই বিশেষ প্রাধান্য দেওয়া হচ্ছে। বাজেট ধরা হয়েছে প্রায় আড়াই লক্ষ টাকা। সমবায় ক্লাব ও পুজো কমিটির সম্পাদকের দায়িত্ব রয়েছেন জয়দীপ দাস, কোষাধ্যক্ষ গৌতম সরকার। স্থানীয় বাসিন্দারাও পুজোর আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। স্থানীয় বাসিন্দা মুনমুন রাউত কর্মকার, বুলু দাস ও লক্ষ্মী দাসেরা একযোগে জানালেন, গত কয়েক বছর ধরে এখানে পুজোর আয়োজন করা হচ্ছে। এবছর আমাদের পুজো চতুর্থ বর্ষে পড়ল। পুজোর কয়েকদিন আমরা আনন্দে কাটাই। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
দুর্গাপূজা কামনার্থে গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক জেলেপাড়ায় সর্ব জেলেপাড়ায় সমবায় ক্লাবের সর্বজনীন দুর্গাপূজা উপলক্ষে খুঁটি পূজা ব্রত মহম করিষ্যে। জয় জয় মা দুর্গা দেবী। পাশ্চাত্য ভাদ্র মাসে শুক্ল পক্ষে দ্বিতীয়া তীর্থ তীর্থ এটা হলো সমবায় ক্লাবের সর্বজনীন দুর্গাপূজা উপলক্ষে খুঁটি পূজা। তার মানে নমো জয় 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 বিশ্বকুমার জয় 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 দুর্গা দেবী।
আজকে আমাদের খুঁটি পূজার মাধ্যমে আমাদের পুজোর প্রস্তুতি শুরু করলাম এবং আমাদের এই বছর খুব ভালোভাবে আমরা পুজোটা অনু মানে উপভোগ করব এবং আমাদের পাড়ার পুজো যেহেতু এটা, আমরা এই বছর বিশেষ কিছু আকর্ষণ রেখেছি। আপনার প্যান্ডেলে আমাদের লাইট সজ্জার কাজ থাকছে এবং পুরো প্যান্ডেলটাই একটু মানে গত বছরের থেকে এই বছর একটু কিছু চেঞ্জেস হবে।
আলোকসজ্জাটাকে মূলত প্রাধান্য দিচ্ছেন বেশি করে।
একদম প্রতিমা আপনার প্যান্ডেলের মানে থিমে প্রতিমা তৈরি হবে।
থিম কি ভেবেছেন এবার? মন্দিরের আদলে কি প্যান্ডেল হবে?
একদম মন্দিরের আদলেই প্যান্ডেল হবে।
এবার কত বছরে পড়লো এখানকার পুজো?
এই বছর আমাদের চার বছরে পড়লো।
বাজেট কত টাকা ধরেছেন এবার পুজো?
বাজেট প্রায় আমাদের আড়াই লক্ষ টাকা। আমার নাম নয়ন কর্মকার, আমি ক্লাব প্রেসিডেন্ট।
এটা তো আমাদের চার নম্বর বছরের পুজো। এর আগে এই পুজো আমরা করিনি, দুর্গা পুজো এখানে হতো না এর আগে। আমরা আশেপাশের কিছু পাড়া প্রতিবেশীরা মিলেই পুজোটা শুরু করেছি। তো এখন চার বছর পড়লো। এবার পুজোর মেন যেটা আমাদের আলোকসজ্জার উপরে পুজো থাকছে, আর ঠাকুর তো আছেই, নতুনভাবে মাকে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর পুজোর যে দিনগুলো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, প্রত্যেকটা দিনই আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই আশেপাশে সবাই মিলে একসঙ্গে এই পুজোটায় অংশগ্রহণ করি। প্রত্যেকেই এখানেই থাকি, পুজোর সব কাজে নিজেদেরকে ব্যস্ত রাখি। ব্যাস, এখানেই আমরা পুজোটাকে ই করি। মুনমুন রাউত কর্মকার,
কোথায় বাড়ি আপনার?
এখানে চাঁচল জেলেপাড়াতেই সবাই এখানেই পুজোতে অংশগ্রহণ করেন। সবাই আমাদের সঙ্গে একসঙ্গে সহযোগিতা করে এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্যাস, আশেপাশের মানুষজন তো আছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে তারাও।
খুঁটি পুজোর মাধ্যমে সমবায় ক্লাবের পুজোটা উদ্বোধন করা হলো। আজকে আমরা পাড়ার প্রত্যেক মহিলারাই এই পুজোয় অংশগ্রহণ করি, কারণ আমরা এর আগে পুজো এখানে হতো না। গত চার বছর ধরে আমরা পুজোর আয়োজন করেছি। এবার ভেবেছি আলোকসজ্জার প্রচুর পরিমাণে চারদিকটা সাজাবার পরিকল্পনা নিয়েছি। সেই উদ্যোগটা আমরা মানে সফল হয় সেদিকে আমরা মানে জনসাধারণের কাছে জনসাধারণের কাছে এটা অনুরোধ, এটা আশা রাখছি।
দৃষ্টি আকর্ষণ করছি।
মানে প্রত্যেকে আমরা চাঁদা কালেকশনে প্রত্যেক মায়েরা বেরায়, যত যথ যথা সামান্য আমরা চাঁদা কালেকশন করে দাম ভাইদের হাতে, ছেলেদের হাতে তুলে দিই। আমরা এই যে পুজোর পাঁচটা দিন আমরা প্রত্যেক মহিলারা আগে অন্য জায়গায় সব ঘুরতে যেতাম, সেখানে সময় না দিয়ে আমরা পাড়ার সবাই একত্রিত হয়ে পূজা মণ্ডপে সবাই সময় কাটায়। কারণ মানে যারা যারা যাদের বাড়ি থেকে আমরা কালেকশন করে আনি তাদের সঙ্গে আমরা দেখা সাক্ষাৎ হলে তাদের হাতে দুটো প্রসাদ তুলে দিতে পারলে আমরা খুব নিজেকে ধন্য মনে করি।
আর কি বলবো, পূজা যেন ভালোভাবে হয়। জানি না বর্ষা আসছে, প্রার্থনা করছি জানি বর্ষাটা কাটিয়ে কাটিয়ে যেন আমরা ছেলেদের বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ করতে পারি। এটুকুই সবার কাছে আর ঠাকুরের কাছে আরাধনা করি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বুলু দাস, চাঁচল জেলেপাড়া।
কোথায় বাড়ি আপনার?
সে বছরের পর বছর এটাই আমরা আনন্দতে থাকি, চাঁদা দিচ্ছি, সব দেখছি, আসি, থাকছি, এটাই হচ্ছে কথা। একবারই করা হয়, এই তেমনভাবে আবারও করতে চাই সবাই মিলে। হুম, সমস্যা সব মায়ের ইচ্ছা।
সব মায়ের ইচ্ছা। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম লক্ষ্মী দাস, এই তো সামনে জেলে পাড়ায়।
কোথায় বাড়ি?